Hello friends, New Horizon in Homoeopathy চ্যানেলে ইউটিউবের সমস্ত দর্শককে আবার একবার স্বাগত জানাই। আমি Dr. Ambuj Kanti Saha আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা প্রতিদিন যে সমস্ত ফ্যাট জাতীয় খাবার খাই তার পরিপাকের জন্য লাইপোলাইটিক এনজাইম যেমন অপরিহার্য, তেমনি বাইল বা পিত্ত রসও ফ্যাট জাতীয় খাদ্য পরিপাকে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। শুধু তাই নয়, বাইল বা পিত্তরস শরীরের নানা রকম বিপাক ক্রিয়ায় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে থাকে। বাইল বা পিত্তরস সম্পর্কিত বেশ কিছু রোগ ও তাদের হোমিওপ্যাথিক প্রতিকার প্রসঙ্গে আমার অনেক ভিডিওই আপনারা নিয়মিতই দেখে থাকেন। এই বাইল বা পিত্তরস লিভারে তৈরি হয় আর সেখান থেকে নালির মাধ্যমে বেরিয়ে এসে গল ব্লাডার বা পিত্তথলিতে জমা হয়। আমরা যখনই খাবার খাই সেই খাবার পাকস্থলী থেকে ডিওডেনামে আসলেই পিত্তথলির মাংসপেশি সংকুচিত হয়ে সেখানকার বাইল বেরিয়ে এসে বাইল ডাক্টের মাধ্যমে ডিওডেনামে এসে পড়ে আর খাদ্য পরিপাকে সাহায্য করে। বাইল উৎপাদন হওয়া থেকে আরম্ভ করে ডিওডেনামে এসে পৌঁছানো পর্যন্ত যে সমস্ত অঙ্গ ও ডাক্ট অংশগ্রহণ করে তাদের একত্রে বলা হয় বিলিয়ারি ট্র্যাক্ট। এই বিলিয়ারি ট্র্যাক্টের কোনো অংশে যদি কোনো বাধা বা অবস্ট্রাকশান হয় তাহলেই সেখানকার মাংসপেশির তীব্র সংকোচনের ফলে পেটের ডান দিকে প্রচণ্ড ও অসহ্য ব্যথা হয়। এই ব্যথাকেই বলা হয় biliary colic. অসংখ্য ইউটিউব দর্শকদের অনুরোধে আজ আমি biliary colic ও তার হোমিওপ্যাথিক প্রতিকার প্রসঙ্গে সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। ফ্রেন্ডস, biliary colic হওয়ার কারণ কি, এর লক্ষণগুলো কী কী, কী কী পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন, কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ অত্যন্ত কার্যকর ও কী কী ঘরোয়া পদ্ধতি অবলম্বন করা যেতে পারে, কী কী স্বাস্থ্যবিধি মেনে চলা দরকার, এই সমস্ত জানতে হলে আমার এই ভিডিও আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে লিখে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনি সবার প্রথমেই পেয়ে যান। biliary colic কিন্তু এক নাগাড়ে দীর্ঘদিন ধরে হয় না, বরং তা সবিরাম বা পিরিয়ডিক ধরনের তীব্র কাটাছেঁড়ার মতো ব্যথা, যা পেটের ডান দিকে অর্থাৎ রাইট হাইপোকন্ড্রিয়ামে আরম্ভ হয় আর তা ডান দিকের কাঁধে, পিঠের ডান দিকে ছড়িয়ে পড়ে। বিলিয়ারি কলিকের ব্যথা হঠাৎ আরম্ভ হয়, বিশেষ করে কোনো ফ্যাট জাতীয় খাবার যেমন তেল, ঘি, মাখন, চর্বি ইত্যাদি খাবার পরেই আরম্ভ হয়, ধীরে ধীরে বাড়তে থাকে আর তা তীব্র কাটা ছেঁড়ার মতো অসহ্য ব্যথার আকার নেয়। এই ব্যথা 15-20 মিনিট থেকে 2 ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। তারপর ধীরে ধীরে এই ব্যথার তীব্রতা কমতে থাকে এবং স্বাভাবিকভাবেই সুস্থ অবস্থা ফিরে আসে। biliary colic হওয়ার প্রধান কারণ কিন্তু গলস্টোন বা গলব্লাডারে পাথর। তবে গলব্লাডার ছাড়া বিলিয়ারি ট্র্যাক্টের কোনো অংশে যদি পাথর আটকে গিয়ে থাকে তার থেকেও biliary colic হতে পারে। আবার অন্য কিছু কিছু কারণ যেমন কোনো অপারেশনের পর বিলিয়ারি ট্র্যাক্টের কোনো অংশে যদি স্ট্রিকচার হয়ে থাকে তার থেকেও অবস্ট্রাকশান হতে পারে আর biliary colic হতে পারে। বিলিয়ারি কলিকের সময় পেটের ডান দিকে তীব্র ব্যথার সঙ্গে সঙ্গে কারো কারো বমিও হতে পারে, শরীর খুব অস্থির লাগতে পারে আর প্রচুর ঘাম হতে পারে। biliary colic যে কোনো বয়সের স্ত্রী পুরুষদের মধ্যেই হতে পারে। সেই কারণে কম বয়সী ছেলে মেয়েই হোক বা বয়স্ক মানুষদের কারোর মধ্যে পেটের ডান দিকে এই ধরনের কোনো তীব্র ব্যথা হলেই সময় নষ্ট না করে একজন অভিজ্ঞ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। উনি পেটের নানা রকম পরীক্ষা করে ও অ্যাবডোমেনের ইউএসজি বা সিটি স্ক্যান করে বলে দিতে পারবেন এটা biliary colic কি না, আর সেই অনুযায়ী যথোপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এখন আমি বিলিয়ারি কলিকের জন্য অত্যন্ত কার্যকর কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধের লক্ষণ ও প্রয়োগ বিধি আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমেই যে ওষুধের কথা বলবো সেটি হলো ক্যালকেরিয়া কার্ব। খুব স্থূলকায় ফর্সা মানুষদের, বিশেষ করে মহিলাদের যদি গল স্টোনের কারণে তীব্র পেটে ব্যথা হয় আর তা পেটের ডান দিক থেকে বাঁ দিকে ছড়িয়ে পড়ে, পিঠের দিকে ছড়িয়ে পড়ে, তাহলে ক্যালকেরিয়া কার্ব খুবই উপকারী। ক্যালকেরিয়া কার্বের বিলিয়ারি কলিকে আক্রান্ত রোগীদের কনস্টিপেশনের ইতিহাস থাকে। এই সমস্ত ক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ব 30 বা 200 প্রতি মাত্রায় 2-3 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 3 বা 4 বার খাওয়া যেতে পারে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো লাইকোপোডিয়াম।
লাইকোপোডিয়াম শরীরের ডান দিকের যে কোনো সমস্যার জন্য খুবই উপকারী। এক্ষেত্রেও গলস্টোনের জন্য যদি পেটে তীব্র ব্যথা হয় আর তা রাইট হাইপোকন্ড্রিয়াম থেকে কাঁধের দিকে, পিঠের দিকে ছড়িয়ে পড়ে, তবে এই ওষুধ খুবই কার্যকরী। লাইকোপোডিয়ামের রোগীদের সমস্ত রোগ লক্ষণ বিকেল 4টের থেকে 8টা পর্যন্ত খুব বেশি বেড়ে যায়। খিদে স্বাভাবিক থাকে, কিন্তু অল্প একটু খাবার খেলেই পেট ভরে যায়, পেট ভার হয়ে যায় আর ব্যথা আরম্ভ হয়। এই সমস্ত লক্ষণে লাইকোপোডিয়াম 30 বা 200 প্রতি মাত্রায় 3-4 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 2 বা 3 বার খাওয়ানো যেতে পারে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো ন্যাট্রাম সালফ। ন্যাট্রাম সালফ লিভারের যে কোনো রোগের জন্য খুবই উপকারী। এক্ষেত্রেও দেখা যায় গলস্টোনের কারণেই হোক বা বিলিয়ারি ট্র্যাক্টের কোনো সমস্যার কারণে যদি পেটে তীব্র ব্যথা হয় তাহলে ন্যাট্রাম সালফ খুবই উপকারী। বিলিয়ারি কলিকের সঙ্গে যদি দেখা যায় পেশেন্টের জন্ডিসের লক্ষণ দেখা যাচ্ছে, তাহলে ন্যাট্রাম সালফ খুবই কার্যকরী। এক্ষেত্রে ন্যাট্রাম সালফ 30 বা 200 প্রতি মাত্রায় 3-4 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 2 বা 3 বার খাওয়ানো যেতে পারে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো নাক্স ভূমিকা। যে সমস্ত মানুষ একটু রোগা ও তাদের রাত জাগার অভ্যেস থাকে, খুব বেশি তেল মশলা, ঘি, মাখন, চর্বিযুক্ত খাবার খুব পছন্দ করেন, তাদের ক্ষেত্রে নাক্স ভূমিকা খুবই উপকারী। এই বিলিয়ারি কলিকের ক্ষেত্রেও নাক্স ভূমিকার রোগীদের দেখা যায় পেটে প্রচণ্ড ব্যথা হয়, খুব গ্যাস হয়, পেট ভার হয়ে থাকে, পেটে হাত ছোঁয়ানো যায় না, সবসময় একটা বমি বমি ভাব থাকে, মনে হয় বমি হলে বোধহয় পেটে ব্যথা কমে যায়, কিন্তু আসলে তা হয় না। যারা খুব মদ্যপান করে তাদের জন্য নাক্স ভূমিকা খুবই উপকারী। এই সমস্ত ক্ষেত্রে নাক্স ভূমিকা 30 বা 200 প্রতি মাত্রায় 2-3 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 2 বা 3 বার খাওয়ানো যেতে পারে। এইসব ওষুধ ছাড়াও চেলিডোনিয়াম মাদার ও কার্ডুয়াস মেরিয়ানাস মাদার 10 ফোঁটা করে মোট 20 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 3-4 বার খাওয়ালেও biliary colic খুব দ্রুত কমে যায় এবং রোগী সুস্থ অবস্থা ফিরে পায়।
এই সমস্ত ওষুধগুলোর মধ্যে থেকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে আর সেই ওষুধটাই খেতে হবে। তবে এই চেলিডোনিয়াম ও কার্ডুয়াস মেরিয়ানাস ওই ওষুধের সঙ্গে 10-15 মিনিটের তফাতে খাওয়া যায়। এই সমস্ত ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে কতকগুলো ঘরোয়া পদ্ধতি অবলম্বন করা যেতে পারে, কিছু কিছু স্বাস্থ্যবিধি মেনে চলা দরকার। যেমন যারা খুব বেশি রিচ খাবার খান, খুব তৈলাক্ত মাখন, ঘি, চর্বিযুক্ত খাবার খান, সেগুলো অ্যাভয়েড করতে হবে। প্রতিদিন প্রচুর পরিমাণে জল পান করতে হবে, তাতে শরীর খুব হাইড্রেটেড থাকবে এবং বাইলের মুভমেন্ট খুব স্মুথ হবে। প্রতিদিন প্রচুর পরিমাণে ফাইবারযুক্ত খাবার খেতে হবে, ফল, শাকসবজি খেতে হবে। ব্যথার সময় পেটের ডান দিকে খুব হালকা গরম সেক দেওয়া যেতে পারে, তাতে বিলিয়ারি কলিকের কষ্ট খুব দ্রুত কমে যায়। এই সমস্ত করলে আর ওষুধপত্র খেলে বিলিয়ারি কলিকের মতো অস্বস্তিকর অবস্থা কাটিয়ে ওঠা যাবে এবং রোগী খুব দ্রুত সুস্থ অবস্থা ফিরে পাবেন। আশা করি আমার এই ভিডিও সামান্য হলেও আপনাদের উপকারে আসবে। আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এই আশা নিয়েই আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।